নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন my garden Santiniketan. My garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি অর্থাৎ শীতের মরশুমে যে সমস্ত ফসলগুলি আমরা লাগিয়ে থাকি বা বাজারের উদ্দেশ্যে বলুন বা নিজেদের বাড়ির খাবারের জন্য, তা আমরা সে সমস্ত গাছের পরিচর্যা অর্থাৎ শীতের মরশুমের প্রথম দিকে আমাদের সে সমস্ত ফসলগুলি পেতে হলে আমাদের ঠিক বর্ষার শুরুতে যে গাছগুলি প্রতিস্থাপন করতে হয় এবং তার মাটিও তৈরি করে রাখতে হয়, এবং সেই বিষয় নিয়ে আজকে আমাদের মূলত ভিডিওটা। তা আজকে আমরা শীতের যে সমস্ত ফসলগুলি পেয়ে থাকি তার মধ্যে হচ্ছে ফুলকপিটা অন্যতম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছেন দু রকম fulkopi, একটা হলুদ fulkopi এবং সাদা fulkopi। আমাদের গতবারে আমরা তো হলুদ fulkopi চাষ সম্বন্ধে আমরা বলেছিলাম এবং দেখিয়েছিলাম যে কীভাবে আমাদের গাছ প্রতিস্থাপন করেছিলাম এবং তাতে গাছের ফলন কীভাবে হয়েছিল এবং তাতে গাছও আমরা fulkopi অনেক দেখতে পেয়েছিলেন। এবারও শুরুতেই আমাদের শুরু করে দিয়েছি বর্ষাতে, অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসের শুরুতেই কিন্তু আমাদের এই কাজটি করে নিতে হবে। প্রথম কথা হচ্ছে fulkopi চাষ করতে গেলে যে মাটিটা একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, অর্থাৎ ফলনের ক্ষেত্রে আমাদের কী করতে হয়, মাটিটায় যখন কোপাই বা চাষ দিই তখন সে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের অর্থাৎ গোবর সার দিতে হয়। গোবর সার এবং তার সাথে সাথে কিছুটা পরিমাণ পটাশ এবং 10-26 মিশিয়ে মাটিতে ছিটিয়ে দিয়ে মাটিটাকে মোটামুটি 2-3 বার হয়তো গুঁড়ো করে নিতে হয় হাতে কোদালে করে কোপালে, বা যদি কোনো অন্য কিছুতে চাষ দেন ট্র্যাক্টর করে তাহলে দুবারই দিয়ে আমাদের কিন্তু মাটি তৈরি হয়ে থাকে। আমাদের কিছুদিন পর অর্থাৎ মাটিটা মোটামুটি আমরা তৈরি হয়ে যাওয়ার মোটামুটি 15 দিন পর গাছকে প্রতিস্থাপন করবেন। তাতে মাটির যে সারের যে গুণাবলী সেগুলি মিক্স হয়ে যায়। মিক্সের ফলে মাটিটা তৈরি হয়ে থাকলে গাছের খাবার অর্থাৎ লাগানোর পর থেকে মাটিটা ঠিক ওইখান থেকে সংগ্রহ করে নিতে পারে। তা এভাবে মাটিটা তৈরি করে নেবেন এবং তারপরে গাছ কিন্তু আপনারা প্রতিস্থাপন করবেন। যেভাবে আমাদের দেখতেই পাচ্ছেন কীভাবে প্রতিস্থাপন করা আছে, মোটামুটি এক বিদ্যা এক চার আঙুল পর পর করে এভাবে লাইন দিয়ে বড় বড় ভেলি করে আপনারা কিন্তু প্রতি গাছগুলোকে প্রতিস্থাপন করবেন। তাতে কী হবে, খুব ভালো মাটি ধরে রাখবে এবং জল দেওয়ার ব্যবস্থাটা খুব ভালো হয়। তাতে আমি এক একটা লাইনে যদি জল ভরে দেন তাহলে গাছ কিন্তু তার জল সংগ্রহ করে নিতে পারবে এইভাবে গাছ লাগালে। আর গাছ লাগানোর মোটামুটি পর আমরা প্রতিস্থাপন করার পর মোটামুটি আমরা গাছকে 10-15 দিন কিছু করার দরকার নেই, কিছু খাবার দেওয়ার দরকার নেই বা মাটিতে গোড়ায় গাছের লাগানো কিছু দরকার নেই। মোটামুটি 15 দিন গাছ যখন দেখবেন মোটামুটি দাঁড়িয়ে গেছে, ঠিকঠাক লেগে গেছে, সেই সময়ে কিন্তু এইভাবে মাটিটা দেখতেই পাচ্ছেন আমাদের কীভাবে কোপাচ্ছি, এভাবে কুপিয়ে কিন্তু রাখতে হবে। এটা কিন্তু গাছের গোড়ায় মাটি দিচ্ছি না, এটা সাইডটাকে কুপিয়ে রাখছি। যেহেতু বর্ষার সময় আমাদের মাটি অনেক সময় ভিজে থাকে, খাবার দিতে পারি না ঠিক সময় মতন করে। যখন দেখবেন যে বৃষ্টি থেমে গেছে, মোটামুটি ওয়েদার ভালো আছে, ঠিক এইভাবে মাটিটাকে সাইডটাকে একটু করে দেবেন। তাতে কি হাওয়া বাতাসটা পেলে মাটিটা শুকিয়ে যাবে এবং মাটির যে গুণাগুণ সেগুলি কিন্তু আপনারা এই মধ্যে অর্থাৎ রোদে রোদ পাওয়ার মধ্যে মাটিটা ভালো হয়ে যাবে, তৈরি হয়ে যাবে এবং 2 থেকে 3 দিন রোদ খাইয়ে তারপরে গাছের গোড়ায় মাটি দেবেন। এবং সে সময় খাবার আপনাদের গুরুত্বপূর্ণ খাবারগুলি যেটা দিতে হয়, আমরা কিন্তু এখানে শিংকুচো, হাড় গুঁড়ো এবং অনুখাদ্য, তার সঙ্গে কিছুটা সুপার ফসফেট মিশিয়ে আমরা গাছের গোড়ায় দিয়েছি। আপনারা যদি বলেন না আমাদের শিংকুচো দিতে পারবো না, বা অনেকেই আছে যারা দিতে পারে না হয়তো, তারা কিন্তু এখানে ডিএপি বা সুপার ফসফেট মিশিয়ে গাছে আর একটু খোল গুঁড়ো করিয়ে খোল নিয়ে আপনাদের গাছের সাইড থেকে কিছুটা ডিস্টেন্সে রেখে দিয়ে মাটিটাকে আবার কিন্তু এইভাবে কিন্তু কুপিয়ে অর্থাৎ গাছের গোড়ার দিকে মাটিটা লাগিয়ে দিন এবং দেখবেন তাতে খুব ভালো পরিমাণ গাছের grow হবে এবং তাড়াতাড়ি খুব গাছ বৃদ্ধি হবে। এই গাছটা কিন্তু বেশি দিন লাগানো নয়, আমাদের মোটামুটি 20 দিনের মাথায় এই পরিচর্যাটা আমরা করছি। তাতে দেখুন 20 দিনের মাথায় গাছগুলি কীভাবে লেগেছে এবং এরপর থেকে কিন্তু গাছ দ্রুততার সাথে বাড়বে এবং খুব ভালো থাকবে। এবং বর্ষাকালে সবথেকে ব্যাপার হচ্ছে গাছের যখন বৃষ্টি 2-3 দিন করে বৃষ্টি পাবে, তখন কিন্তু এই গাছটি কিন্তু যখন দেখবেন রোদ হচ্ছে তখন কিন্তু এই গাছটি কিন্তু সবসময় করবেন, গাছের মাটির মধ্যে গোড়াটা করবেন না, সাইডটাকে কুড়িয়ে কিছুদিন রেখে দেবেন হাওয়া খেলে, তাহলে গাছে একটি গাছ মরবে না। এবং তার সাথে সাথে যেটা হবে আপনাদের কিন্তু গাছ ভালো থাকবে, মাটিটা কিন্তু খুব ভালো থাকবে। এরপর থেকে আপনাদের যে পরিচর্যাটা করতে হবে, তাহলে মোটামুটি 15 দিনের মাথায় এগুলো করবেন এবং 15 থেকে মাথায় গিয়ে কিন্তু খাবার এবং গাছ কোড়াকুড়ি মাটি গাছের গোড়ায় দিয়ে দিন। এবং যেটা করতে হবে আবার এক মাসের অর্থাৎ 25 থেকে এক মাসের মাথায় গিয়েই আবার কিন্তু যেটা করতে হয়, খোল পচা জলটা আপনাদেরকে পাতলা করে একটু গাছের গোড়ায় দেবেন, তাতে দেখবেন গাছ খুব grow করবে এবং খুব ভালো থাকবে। আর তার সাথে সাথে আপনাদের মাসের পরিচর্যা যেটা করতে হবে, আপনাদের মাঝে মধ্যে এই ছোটো গাছ যখন থাকবে একবার করে ফাঙ্গিসাইড পাউডার কিন্তু স্প্রে করে দিন। আর তাতে ভিটামিনটা কিন্তু মাসে দুবার অন্ততপক্ষে দিতেই হবে, যে কোনো ভিটামিন দিন। আমরা অ্যাপসা দিই, অ্যাপসার সঙ্গে মিশিয়ে দিই, ভালো খুব কাজ করে অ্যাপসা। 1 লিটার জলে 1 ml গুলে আপনারা দিন, এতে ফুল ফল সবজি সবেতেই কিন্তু অ্যাপসা কিন্তু খুব ভালো কাজ করে এমওয়াই কোম্পানির। আর মাসে মাসে কিন্তু আপনারা এই খোল পচা জলটা একবার করে দিন, আর বিশেষ কিছু পরিচর্যা লাগে না, দেখবেন খুব ভালো গাছ হবে এবং প্রচুর পরিমাণে ফল বড় হবে। মানে আপনারা এইভাবেই পরিচর্যা করতে থাকুন, আর বিশেষ কিছু পরিচর্যা লাগে না। অবশ্যই যারা নতুন চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।